ভালোবাসার বিপরীতে ভালোবাসা সবাই চায় বলেই মানুষ ভালোবাসা প্রকাশ করে দেয়। মানুষ চায় তার মতো করে তাকেও তার ভালোবাসার মানুষটা ভালোবাসুক। অন্তরে ভালোবাসা ধারণ করে কোনো মানুষই বেশি দিন ভালোবাসা আড়ালে বয়ে বেড়াতে পারে না। অপ্রকাশিত ভালোবাসা দামি হলেও সে চায় প্রকাশ হতে। অনুভূতির অন্তরালে মিশে যখন একটা মানুষ অপর একটা মানুষকে নিয়ে স্বপ্ন দেখে, স্বপ্ন সাজায়, তখন সেও চায় তার ভালোবাসার মানুষটি ভালোবাসার মূল্য দিক। তবে খুবই আশ্চর্যজনকভাবে পৃথিবীতে ভালোবাসার বিনিময়ে ভালোবাসা খুবই কম পাওয়া যায়। ভালোবাসা প্রকাশ করতে গেলে পেতে হয় অবহেলা, অসম্মান, অপূর্ণতা। যে ভালোবাসা হৃদয়ের গহীনে খুব যত্নে থাকে, সে ভালোবাসাও একটা সময় প্রকাশ হয়ে গেলে প্রত্যাখ্যানের শিকার হয়। বেশিরভাগ মানুষই ভালোবেসে অপূর্ণতার হাহাকার নিয়ে বেঁচে থাকে। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা প্রত্যাশা করলে কষ্ট পেতে হবে। নিঃস্বার্থভাবে যদিও ভালোবাসা যায়, তবে অপ্রকাশিতভাবে ভালোবাসা বেশি দিন হৃদয়ে ধারণ করা যায় না। ব্যবহার, আচরণ কিংবা স্বভাবেই তা প্রকাশ হতে বাধ্য। যার ভালোবাসার মতো মানুষ আছে তারাই কারো ভালোবাসার অবমূল্যায়ন করে, আর যাকে ভালোবাসার মতো কেউ নেই তার দিকে কেউ ফিরেও তাকায় না। পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট চরিত্রের অধিকারী মানুষটাও কাউকে না কাউকে ভালোবাসে। দিন শেষে সেই মানুষটাও না পাওয়ার যন্ত্রণায় বারবার মূর্ছা যায়। কাউকে ভালোবেসে তার ভালোবাসা পাওয়া আশা করা বলেই মানুষ নিরাশার অতলে ডুবে মরে। সবাইকে ভালোবাসা যায় না, আবার যাকে ভালোবাসা যায় তার কাছ থেকে প্রত্যাখ্যান হওয়াটাও মেনে নেওয়া যায় না। ভালোবাসার অনুভূতি অদ্ভুত, সবার প্রতি আসে না, আর যার প্রতি আসে সে বোঝে না, আর নয়তোবা অবহেলা করে, অবজ্ঞা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার ডেইলি লাইফের নতুন আরেকটি Lifestyle vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই ভিডিওটা শুক্রবারে করা ছিল। শুক্রবারে নাস্তা শেষ করে মেয়েকে নিয়ে ড্রয়িং আর নাচের ক্লাসে গিয়েছিলাম। তো ফিরতে ফিরতে প্রায় দেড়টা বেজে গিয়েছে। তো আর বাবা হচ্ছে আগের দিন রাতে কিছু আম নিয়ে এসেছিলো। আমগুলো আমি ঝুড়িতে তুলে রাখলাম, আর দেখলাম যে এখানে একটা আম পাকা আছে, তো সেই আমটা হচ্ছে মেয়েকে কেটে দিচ্ছি। ও এটা খেয়ে নিবে। ওকে এই নাস্তাটা দিয়ে তারপরে আমি হচ্ছে আমার সংসারের কাজে লেগে যাব। যেহেতু দেড়টা বেজে গেছে, অনেক কাজই কিন্তু জমে আছে, আর সকালবেলা তেমন কোনো কাজ করে যেতে পারিনি। শুক্রবারের দিনটা সবার ছুটির দিন হলেও আমার কিন্তু রেগুলার দিনের মতোই শুক্রবারের দিনটা যায়। যেহেতু আলিফার পাপার দোকান খোলা থাকে আর আলিফাকে নিয়েও স্কুলে যেতে হয়, তাই কিন্তু আমার মনেই থাকে না যে এই দিনটা শুক্রবার।
তো এখানে কিন্তু আমি আমগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর আমার মেয়ে ওই দিক থেকে বারবারই তাড়া দিচ্ছিল যে মাম্মাম তাড়াতাড়ি আমাকে আম দাও। আমার মেয়েটা আম খেতে ভীষণ পছন্দ করে, সেই সাথে কিন্তু আমিও আম খেতে ভীষণ পছন্দ করি। তো এখানে আমগুলো হচ্ছে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন মা মেয়ে দুজনে মিলে আমগুলো খেয়ে নিব। আর এখন সময়টাই তো হচ্ছে আম কাঁঠালের দিন। এই সময় তো আম কাঁঠাল যে যত পারে ততই খেয়ে নেবে। তবে আমার ঘরে কাঁঠালের চেয়ে আমটাই বেশি আনা হয়। আলিফার পাপা একদমই কাঁঠাল কিনতে চায় না। তবে কয়েকদিন আগে, মানে তিন চার দিন আগে একটা কাঁঠাল এনেছিল। তো সেই কাঁঠাল এনেছিল সেদিন থেকে যে মাছির উপদ্রব হয়েছে আমার ঘরে, আর এখন পর্যন্ত সেই মাছির উপদ্রব। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে কত মাছি উঠছে, এরকম সারা ঘরে মাছি উড়ে বেড়াচ্ছে। তো আমার মনে হচ্ছে যে কাঁঠাল আনতে বলে আমি ভুলই করলাম, এই কাঁঠালের জন্য মাছি এসেছে। এখন তো এগুলোকে তাড়াতে পারছি না কিছুতেই। তো এরপরে টুকটাক কাজ করে নিয়ে এসেছি, আর এখন চলে এসেছি রান্নাঘরে। দুপুরে রান্নাটা করে নিব। তো আমি হচ্ছে আজকে খুবই সিম্পল রান্না করব, শুধু লাল শাক ভাজি করব আর সেই সাথে হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা করব। ফ্রিজে ডাল রান্না করা আছে। তো আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন সম পরিমাণে দিয়ে আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে এখন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার প্রতিদিনই ইচ্ছে হয় যে আমার খাবারের আইটেমে প্রতিদিনই কোনো না কোনো রকমের একটা শাক থাকবে। তবে ওই যে বাছার যন্ত্রণা, এই যন্ত্রণায় কিন্তু আর প্রতিদিন শাক খাওয়া হয় না। তবে প্রতিদিনই খেতে ইচ্ছে করে, মনে হয় কেউ যদি এগুলো কেটে বেছে ধুয়ে দিত তাহলে কতই না ভালো হতো। আর শাক সবজি খেতে আমার কোনো অনীহা নেই, আমি প্রতিদিন শাক সবজি নিয়ম করে খেতে পারবো, বরঞ্চ মাছ মাংস খেতে খেতে আমার বিরক্ত লেগে যায়। তো শাকগুলো আমি কিন্তু দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর এখন পরিমাণ মতো লবণটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। আর শাকগুলো একদমই ফ্রেশ ছিল। একটা আমি স্কুল থেকে আসার পথে দেখলাম যে এক আঙ্কেল নিয়ে বসে আছে, তো শাকগুলো দেখে খুব ভালো লাগলো। আর লাল শাক কিন্তু আগের মতো এখন আর হয় না। আগে ছোটোবেলায় যখন লাল শাক দিয়ে ভাত মেখে দিত মা, ভাতগুলো একদম লাল টকটকা হয়ে যেত, কিন্তু এখনকার শাকগুলো কিন্তু সেরকমের আর কালার হয় না। মনে হয় যেন এগুলো ডাঁটা শাক, সেরকমেরই মনে হয়, একদমই লাল হয় না। তো এরপরে শাকটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি বেডরুমে। এখন বেডরুমটাকে খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে একদমই ঝাড়মোছ করে নিব। তো বেডের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, সকালবেলা ঘুম থেকে উঠে শুধু মশারিটা উঠেই আমি চলে গিয়েছিলাম। আর যেহেতু শুক্রবার আলিফার ক্লাস ছিল এগারোটায়, আজকে ওর ক্লাস দশটা থেকে শুরু হয়নি, এগারোটা থেকে শুরু হয়েছে, সেই কারণে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আর আলিফার পাপাও একটু সুযোগ পেয়েছে ঘুমানোর, তো ঘুম থেকে উঠে নাস্তাটা কোনো রকমের করে তারপরে তাড়াহুড়া করে চলে গিয়েছি। তো আরও যদি দেরি করে যেতাম তাতেও সমস্যা ছিল না, যেহেতু আলিফার ক্লাস ছিল স্কুলে, কিন্তু আলিফার পাপার আবার দেরি হয়ে যাবে, সেই কারণে দশটার দিকেই বের হয়ে গিয়েছিলাম। তো এসে এই যে এখন তাড়াহুড়া করে একদমই কাজ করছি। এদিকে মেয়ের পরীক্ষাও কিন্তু শুরু হয়ে গিয়েছে, সেই ব্যস্ততাও কিন্তু আছে। তো একা হাতে এইভাবে মেয়েকে সামলাই একদিকে, সংসার সামলাই একদিকে, একদিকে রান্না সামলাই, সবই আমাকে সামলাতে হয়, যেহেতু সংসারটা আমার, আমাকেই তো সামলাতে হবে। তো বেডটাকে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর ওয়ার্ড্রোপের উপরে দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে ছড়িয়ে ছিটিয়ে।
তো যেখানে যেটা রাখার সেখানে সেখানে আমি সেগুলো রেখে দিচ্ছি। আমার ব্যাগগুলো ড্রয়ারের ভিতরে রেখে দিলাম, আর কিছু ঔষধ ছিল এখানে সেগুলো ঝুড়িতে তুলে নিলাম। আর খুব সুন্দরভাবে পরিপাটি করে আমি ওয়ার্ড্রোবের উপরটা গুছিয়ে নিয়ে এখন একটু ভালোভাবে মুছে নিব, সেই সাথে ওয়ার্ড্রোবটাও মুছে নিব। এখন আর কি সব ফার্নিচার মোছার সময় নেই, তাই আর কোনো ফার্নিচার আজকে আর মুছবো না। যেহেতু ওয়ার্ড্রোবের উপরটা গুছিয়ে নিলাম, তাই ভাবলাম ওয়ার্ড্রোবের উপরে যা কিছু আছে সেগুলো একটু মুছে নেই, আর সেই সাথে ওয়ার্ড্রোবটাও মুছে নেই। তো আমি ওই লাইটটা আবার একটু চেক করে দেখছিলাম যে জ্বলছে কিনা, তো দেখলাম যে জ্বলে না, হয়তো বা ব্যাটারিটা শেষ হয়ে গিয়েছে। আর খোলার চেষ্টা করলাম, তাও পারলাম না। তো আলিফার পাপাকে বলতে হবে যে এটাকে খুলে কিভাবে আবার ব্যাটারি দিতে হবে, তো ওই দিয়ে দিবে। তো কথা বলতে বলতে কিন্তু আমি গুছিয়ে নিলাম ওয়ার্ড্রোবের উপরটা, সেই সাথে ওয়ার্ড্রোবটাও মুছে নিয়েছি। আর এখানে মেয়ের টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছে, অনেক ময়লা জমেছে। ময়লা জমেছে বলতে পেন্সিল কেটে কেটে একদমই ভরে নিয়েছে, আর খাতাগুলো এলোমেলো হয়ে আছে। তো এখন হচ্ছে ঘরটা একবারে যেহেতু পরিষ্কার করেছি, আর এক ভাবলাম যে ঝাড়ু দিয়ে নেই এই রুমটা, যেটা কাজটা করব সেটাই কিন্তু কমে যাবে। আর খুবই তাড়াহুড়া করে কাজগুলো করছিলাম। ওদিকে কিন্তু শাকটা আমি মাঝে মাঝে গিয়ে নেড়ে দিয়ে আসছি, শাক হতে কিন্তু বেশি সময় লাগে না। তো আমি হচ্ছে এখন ঝাড়ু দিয়ে রুমটা পরে আর কি মুছে নেব, এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি আপাতত। তো আমি কিন্তু পুরো রুম ঝাড়ু দিইনি, আমি শুধু আমার বেডরুমটাই ঝাড়ু দিয়ে বের হয়েছি। আর এর মধ্যে কিন্তু শাক ভাজিটাও আমার হয়ে গিয়েছে, শাকটা আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আগেই বলেছিলাম যে শাকটা খুব ভালো ছিল, একদম ফ্রেশ ছিল। তো শাক ভাজিটা একদম ঝরঝরা করেই করেছি। আলিফার পাপা এভাবে ঝরঝরা করে শাক ভাজি খেতে অনেক পছন্দ করে। আর ওইদিকে হচ্ছে শাক নামিয়ে আমি কাঁঠালের বিচিগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হতে হতে আমি বাকি রুমগুলো ঝাড়ু দিয়ে দিব। এরপরে ঝাড়ু দেওয়ার পরে আমি বাকি রুমগুলো মুছেও নিব। তো এরপরে হচ্ছে ভর্তাটা করে নিব। তো এইভাবেই হচ্ছে বুদ্ধি খাটিয়ে একের পর এক স্টেপ বাই স্টেপ কাজগুলো করি। এই কথাটা তো আমি আসলে সবসময় বলি, হয়তো বা শুনতে শুনতে আপনারাও বোর হয়ে গিয়েছেন। তো আমি ডাইনিং রুমটাও কিন্তু ঝাড়ু দিয়ে নিলাম, আর ময়লাগুলো বেলচায় তুলে এখন ডাস্টবিনে রেখে দিলাম। আর এখন চলে এসেছি গেস্ট রুমে। এই গেস্ট রুমটাও এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। একের পর এক কাজ কিন্তু আমার চলছে, আর খুবই তাড়াহুড়া করছিলাম। ভাবছিলাম যে নামাজের সময়টা যদি পার হয়ে যায়, নামাজের সময়টা পার হওয়ার আগেই নামাজটা আদায় করতে হবে। তবে দুঃখের বিষয়, কাজগুলো গোছাতে গোছাতে আমি আর নামাজটা মানে নামাজের সময়টা পাইনি, নামাজটা আমার কাজাই হয়েছিল। তো গেস্ট রুমটাও আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি রুমগুলো মোছার জন্য। প্রত্যেকটা রুম আমি খুব সুন্দরভাবে মুছে নিব। আর ওদিকে আমার কাঁঠালের বিচিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। কাঁঠালের বিচিগুলো ঠান্ডা হলে এরপরে আমি হচ্ছে পাটায় বেটে ভর্তা করে নিব। ওই যে শাকভাজির মতো সবসময় ইচ্ছা করে যে একটু ভর্তাও খাই, প্রতিদিনই যদি ভর্তা খেতে পারতাম। আর ভর্তা খেতে কিন্তু আমরা সবাই বেশি পছন্দ করি। তো ওই যে বাটাবাটির ঝামেলা, আসলে খেতে কিন্তু সব কিছুই ভালো লাগে। যেসব খাবারগুলো একটু লোভনীয় মুখরোচক সেইগুলো করতে কিন্তু একটু ঝামেলাই হয়। তো এখানে হচ্ছে আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজও কেটে নিয়েছি। আর কাঁঠালের বিচিগুলো এদিকে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে শিল পাটায় কাঁঠালের বিচিগুলো বেটে নিচ্ছি।
আর এই ভর্তাটা বানাতে বানাতে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যাবেন। অল অপশনটিও যদি আপনি অন করে রাখেন তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার পাশে আছেন, সাথে আছেন, আমাকে সাপোর্ট করছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। সেই সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিও কেমন লাগলো সেই মতামত জানাবেন কমেন্টস করে কমেন্ট বক্সের মাধ্যমে। এখন হচ্ছে বিকেলবেলা, আমি একটু ঘুমিয়েছিলাম, মেয়ে এখনও ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে আমি একটু চা করে নেই। খুব চা খেতে ইচ্ছা করছে, তবে প্রতিদিন বিকেলে যে চা খাওয়া হয় সেটা কিন্তু না, যেদিন খুব বেশি ইচ্ছে হয় সেদিনই শুধু খাই। তো এখানে হচ্ছে আমি চায়ের পানি দিয়ে একই সাথে চিনি আর চাপাতি দিয়ে দিচ্ছি, কারণ আমি হচ্ছে এখন একটা অন্য কাজে যাব, তো সেই কারণে একই সাথে দিয়ে চুলাটা একটু কম আঁচে দিয়ে দিয়েছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি হচ্ছে অনলাইন থেকে কিউট কিউট কিছু জিনিস অর্ডার করেছি সেগুলোই। আর এটা কিন্তু আনার সাথে সাথে আনবক্সিং হয়ে গিয়েছে। আমার মেয়ে কোনো কিছু অর্ডার করলে সেটা আসার সাথে সাথে অধৈর্য হয়ে যায় কখন সে আনবক্সিং করবে, তাই কিন্তু কখনোই কোনো পার্সেল আমি আপনাদের সাথে সামনে নিয়ে আনবক্সিং করতে পারি না। তো আনবক্সিং করে ওকে দেখিয়েছি, এরপরে ও খুব খুশি হয়েছে। এরপরে আমি হচ্ছে পেঁচিয়ে পুচিয়ে ওভাবেই রেখে দিয়েছি, ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। তো যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিউট কিউট দুটো জিনিস, এগুলো হচ্ছে কোস্টার কাঠের, আর এর ফিনিশিংগুলো এত বেশি ভালো কি বলবো, আর দেখতে এত কিউট লাগছিল, মানে আমি যে ছবিতে দেখেছি তার চেয়ে বাস্তবে অনেক বেশি সুন্দর আর খুবই রিজনেবল প্রাইস। এত কম প্রাইসে এত খুব সুন্দর প্রোডাক্ট আসলে আশা করাই যায় না, খুবই ভালো লেগেছে। অনেকদিন যাবতই এগুলো কিনবো কিনবো করে কিন্তু কেনা হচ্ছিল না, ফাইনালি আমি অর্ডার করে দিয়েছি। আর যেদিন অর্ডার করেছি ঠিক তার পরের দিনই হচ্ছে এগুলো চলে এসেছে। আমি আলিফার পাপার দোকানের অ্যাড্রেসে দিয়েছিলাম, তো ওই নিয়ে এসেছে। তো এদিকে হচ্ছে আমার চাটাও হয়ে গিয়েছে, এখন চাটা নিয়ে আমি একটু রিল্যাক্সে বসে আরাম করে চাটা খাবো। আর এখানে বসে বসে, এখানে বসলে কিন্তু বারান্দা দিয়ে আকাশটা দেখা যায়, তো বসে বসে আকাশ দেখছিলাম আর চা খাচ্ছিলাম। এরপরে হচ্ছে চাটা নিয়ে আবার বারান্দায় চলে আসলাম। বসে বসে আর খেতে ইচ্ছা করছিল না, ভাবলাম যে একটু গাছেরদের সাথে সময় কাটাই আর চাটা খাই। আমি কিন্তু প্রায় সময় এভাবে গাছের সাথে সময় কাটাই, আমার খুব ভালো লাগে। মনে হয় আমি সবসময় যদি আমি বারান্দায় দাঁড়িয়ে থাকতে পারতাম।
আর এখন বাজে ঠিক রাত নয়টা। পরের দিনে আর কি রান্নাঘরের কিছু কাজ আমি আগের দিন রাতে গুছিয়ে রাখছি, যেহেতু পরের দিন মানে শনিবারে আজকে আলিফার পরীক্ষা ছিল, আর এটা তো শুক্রবারের ভিডিও। শুক্রবারের রাতে আমি রান্নাঘরের কিছু কাজ এগিয়ে রাখছিলাম যাতে শনিবারের আমার কাজগুলো একটু সহজ হয়ে যায়। তো কিছু মাছ এখানে ভেজে রাখবো, পরের দিন যে রান্না করব সেগুলো আর কি হলুদ মরিচ মাখিয়ে আমি ভেজে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। ভেবেছিলাম মাছ দিয়ে যে সবজিটা রান্না করব সেটাও কেটে রাখবো, কিন্তু ফ্রিজে সবজি ছিল না। তো মাছটা ভাজতে দিয়ে এদিকে আমি ইলেকট্রিক চুলায় আবার পানি বসিয়ে দিয়েছি। পরের দিন সকালে নাস্তার জন্য আমি রুটি বানিয়ে রেখে দিব। তো এভাবে আমি কিন্তু সবসময় পরের দিনের কাজ আগের দিন গুছিয়ে রাখি, আর এইভাবে কাজ গুছিয়ে রাখলে কিন্তু রান্নাঘরের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। যাদের বাচ্চা আছে, ছোট বাচ্চা, বা যাদের বাচ্চা স্কুলে যায়, যাদের বাচ্চা ছোট তাদের এক ঝামেলা, আর যাদের বাচ্চা বড় তাদের নিয়ে আবার আরেক ঝামেলা। ঝামেলার কিন্তু শেষ নেই গৃহিণীদের। তো মাছগুলো আমি উল্টে দিলাম, আর এদিকে কিন্তু আমার পানিটাও হয়ে গিয়েছে। আর আমি কিন্তু বেশি রুটি বানাই না, পাঁচ থেকে ছয়টা রুটি আমার বানালেই হয়ে যায়। তো অনেক দিনই ভেবেছি যে অন সময় করে একটু বেশি করে রুটি বানিয়ে রাখবো যাতে তিন চার দিন হয়, কিন্তু সেই সময়টা আসলে করতেই পারছি না। আর রুটি বানাতে কিন্তু প্রচুর কষ্ট হয় এই গরমে, তাই আর সাহস করে অত বেশি রুটি বানাতে যাই না। প্রতিদিনের রুটি যতটুকু লাগে ততটুকুই বানিয়ে নেই। তো আটাটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার মাছগুলো হয়ে গিয়েছে, মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। মাছগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে বক্সে করে আমি রেখে দিব। আর পরের দিন সকালে নাস্তার জন্য রুটির সাথে যে ভাজি খাবো সেজন্য হচ্ছে এখন আলু কুচি করে নিব। আলুটা আমি ছিলে তারপরে একদম কুচিয়ে ফ্রিজে রেখে দিব। সকালবেলা ঘুম থেকে উঠেই জাস্ট আমি ভাজিটা করে নিতে পারবো। সাথে হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ আমার কাটাই থাকে, আমি যখন একটু সময় পাই তখনই দেখা যায় যে একটু পেঁয়াজ কুচি করে ফ্রিজে রাখি, একটু কাঁচামরিচ কেটে ফ্রিজে রাখি, এতে করে কিন্তু ঝটপট রান্নাটা করা যায়। তো আলুগুলো কুচিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে আর ধুয়েও নিয়েছি। এখন হচ্ছে এই যে বক্সে করে আমি ফ্রিজে রেখে দিব। আর আলুগুলো যাতে কালো না হয়ে যায় সেজন্য আমি হচ্ছে আলুর ভিতরে পানি দিয়ে তারপরে ফ্রিজে রাখবো। এভাবে আলু কেটে পানি দিয়ে ফ্রিজে রাখলে কিন্তু কালো হয়ে যায় না, এমনিতে রাখলে দেখবেন একটু কালচে হয়ে যায়। তো এদিকে আমার সব কিছু ঠান্ডা হয়ে গিয়েছে, আমি বক্সে বক্সে তুলে নিব। আর অফ ক্যামেরাতে আমি রুটি বানিয়ে নিয়েছি। রুটিগুলো বানিয়ে হালকা একটু সেকে তারপরে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে বক্সে করে আমি রেখে দিব। দেখেন গুনে গুনে আমি কিন্তু পাঁচটা রুটি বানিয়েছি। পাঁচটা রুটি আমাদের হয়ে যায়। আলিফার পাপা তিনটে খায়, আলিফা একটা আর আমি একটা। তো এই তো পরের দিনে রান্নাঘরের অনেকগুলো কাজ আমি আগের দিন রাতেই করে নিলাম। পরের দিন আর আমার এত বেশি ঝামেলা হবে না। এগুলো হচ্ছে এখন আমি ফ্রিজে রেখে দিব। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।